ঠাকুরের প্রসাদগুলো কিন্তু খাওয়া যাবে না তোমাদের। শ্রীণিকা শ্রীনীজা ঠাকুরের প্রসাদ খাওয়া বল।
পুজো দিয়ে আমি খাবো, পুজো দিয়ে খাবো বাবা,
কি পুজো দিলেও হবে না, ওগুলো হচ্ছে আমি খাবো, বাবা খাবে, জেঠু জেম্মা খাবে,
সবাই মিলে খাবো।
কিন্তু প্রসাদ খাওয়া যাবে না। এখন একটু ঠাকুর খেয়ে নিক, চলো তোমরা বাইরে এসো, ঠাকুর খেয়ে নিক। তোমরা তো বাড়ি যাচ্ছে, যাক
আমার দিদুন বাড়ি
দিদুন বাড়ি জেম্মাকে নিয়ে যাক। এখন খুঁজে পাচ্ছি না শ্রীণিকা শ্রীনীজাকে, দেখি এই তা পেছনে আছে কিনা, দরজার পেছনে। না তো নেই তো, চেয়ারের নিচে আছে না তো, এখানেও তো নেই চেয়ারের নিচে। তাহলে এই ওই যে ছোট ছোট দুটো পা দেখা যাচ্ছে, এখানেই মনে হয় শ্রীণিকা শ্রীনিজা, কিন্তু বুঝবো কি করে, দুজনার পা তো সেম টু সেম, কোনটা শ্রীণিকা কোনটা শ্রীনিজা? এই শ্রীণিকা, শ্রীণিকা কে পা নাড়াও তো, শ্রীণিকা কে পা নাড়াও। ও বাবা, এটা এটা দুজনেই পা নাড়াচ্ছে, আমি কি করে বুঝবো শ্রীণিকা কোনটা শ্রীনিজা কোনটা? কোনো পার্থক্য নেই ওদের বডির মধ্যে। আচ্ছা শ্রীনিজাকে সে পা নাড়াও, শুধু শ্রীনিজাই পা নাড়াবে, শ্রীণিকা নাড়াবে না কিন্তু। ও ওই যে আমার শ্রীনিজা, এই না তো দুজনেই নাড়াচ্ছে। এই যার নাম বলবো সে পা নাড়াবে, যার নাম বলবো সে, আমি বুঝতে পারছি না কিন্তু। আচ্ছা এখন দেখি মুখগুলো দেখি তো, শ্রীণিকা কোথায় শ্রীনিজা কোথায়? কি করছো ওখানে? এই তোমার বাবা খাবার নিয়ে এসেছে, শিগগিরই বেরো শিগগিরই বেরো। ওই যে খাবার নিয়ে এসেছে, জেলি নিয়ে এসেছে, জেলি জেলি জেলি। কে আগে যাবে, কে আগে যাবে? তুমি আগে যাবে? এই আগে খেয়ে নিল, খেয়ে নিল, দিদিভাই চলে গেল গো। আর এই যে এই যে শ্রীনি, কে কে তুমি, তুমি কে? ও শ্রীনিজা বেরিয়ে গেছে। কি বাবা আসেনি তো? বাবা এসছে, বাবা এসছে।
কোথায়?
এ বাবা, আমি তো তোমাকে উল্লু বান, কি হচ্ছে? উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানিয়ে দিয়েছি দুজনাকে, উল্লু বানিয়ে দিয়েছি। এই এই একজন ওখান থেকে খাটের নিচে ঢুকছে, একজন এখান থেকে খাটের নিচে নিচে ঢুকছে, কি ব্যাপার রে? কি ওটা? বাহ খুব সুন্দর তো, পদ্ম ফুলের ওপর, পদ্ম পাতার উপর লাইট, এই এ ধূপদানি। ওমা আজকে কি দিয়ে ভাত খেয়েছো তুমি? কি দিয়ে ভাত খেয়েছো? ও ভগবান, এই যে ট্রেন্ডের ভূত এদের মাথায় চলে গেছে, মাংস ভাত ভাত খেয়েছে। ভাত কে শিখিয়েছে?
দিদি ভাই
দিদিভাই শিখিয়েছে। কি এনেছো মা, কি এনেছো?
দাদা ভাই।
কি এনেছো দাদা ভাইয়ের জন্য তোমরা? ও কেক এনেছো? আজকে তুমি কি দিয়ে ভাত খেয়েছো?
মাংস ভাত, মাংস ভাত, ভাত, মাংস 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 ভাত।
ও মাংস ভাত দে মা, কি দিয়ে?